লাইক কমেন্ট শেয়ার করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নতুন নতুন আপডেট পাইবেন।
তো নামাজের জন্য রেডি হয়ে যাইতেছি গা। খেপচা হইব, এই যে বিরিয়ানির চাউল দেখতেছেন, ঠিক আছে? মুরব্বি, মুরব্বি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে নিউ একটা ব্লগে চলে আসলাম। আমি সজীব ব্রো KSA 0.2। YouTube থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। তো আজকে আমাদের নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে রুমে খিচুড়ি না খেপসার আয়োজন করছি, ঠিক আছে? এই যে পেঁয়াজ রসুন কাটা হয়ে যাইতেছে গা আমাদের, এখন আয়োজন সবকিছু চলতেছে, কাটাকাটি পেঁয়াজ হয়ে যাইতেছে। কি কামাল ভাই, কি আজকে কি সেই স্বাদ হবে খেপসা?
সেই স্বাদ হবে, সেই স্বাদ, সেই স্বাদ।
মুরব্বি, মুরব্বি। তো আজকে কি মুরগি আনছো এটি? পাকিস্তানি মুরগি? খেপসা হইব, এই যে বিরিয়ানির চাউল দেখতেছেন, ঠিক আছে? তো পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে গা। এখন আমাদের এই তো আমাদের খেপসার জন্য যে মুরগি ছিল সেটা আমরা সিদ্ধ বসায় দিছি হলুদ দিয়া, তারপরে আপনার তেজপাতা, লবঙ্গ, তারপরে কি কয় গোলমরিচ, এগুলাতে বসায় দিছি। তো এখন এটা সিদ্ধ করতে হবে ম্যাক্সিমাম আপনার 1 ঘন্টার মতো সিদ্ধ করা লাগবো, কারণ এটা অনেক শক্ত মুরগি, এটা পাকিস্তানি মুরগি বলে আর কি। ভালো করে কষায় টষায় তারপরে ঠিক আছে বিরিয়ানি চাউল রান্না করে ভাতের মতো বানায়া তার নিচে এটা দিতে হইব, মাঝখানে দিতে হইব, দেওয়ার পরে মনে করেন যে একটা খেপসার লুক আসবে আমাদের। তো রান্না হইতেছে, আমাদের সাথেই থাকুন পুরো ভিডিওটা দেখতে। এই তো পেঁয়াজ কাটা হইতেছে, আমাদের কাটিং ম্যান মিজান ভাই, ঠিক আছে? আর জাহাঙ্গীর হইলো ক্লিনার ম্যান, ঠিক আছে? সবাই কিন্তু সম্ভব না পেঁয়াজ কাটা, আমি কাটতে গেলে কান্না করে বাঁচি না। তো রান্না হইতে হইতে আমাদের আয়োজন হইতে হইতে ছোলা খাই নাই কিছু। তো আমাদের রুমে কামাল ভাই আছে, কামাল ভাই ছোলার আয়োজন করছে। তো হালকা পাতলা খাই নাই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠছি, আজকে শুক্রবার তো। এমনি মনে করেন যে ঘুমাইছি রাত্রে 2টা বাজে ঘুমাইছি, 3টা বাজে ঘুমাইছি, 9টা বাজে উঠছি, তো এখনো কিছু খাই নাই। তো ভাবলাম যে নাস্তা আনতে গেছে সাদিক, তো এখন ভাবলাম একটু ছোলা খাই নাই, ছোলা খাইতে রান্নার প্রতি মনোযোগ দিই। পেঁয়াজ মরিচ কাটার শেষের দিকে প্রায় এখন। এখন রসুন কাটা বাকি আছে। রসুন কি চেঁচা লাগবো না কাটতে হবে? চেঁচা লাগবো তাই না? তো নামাজের জন্য রেডি হয়ে যাইতেছি গা, কারণ শুক্রবার তো নামাজের সময় হয়ে গেছে গা। আমাদের রান্না বান্না এখনো কিছুই হয় নাই। তো রান্না বান্না একজনে করব, তো সে এগুলা সে বসাইতেছে, রান্না বান্না যা আয়োজন করা দরকার সে করতেছে। আমি সে ফাঁকে নামাজের সময় যেহেতু হয়ে গেছে গা প্রায়, তো এই জন্য উজু টুজু করে আসলাম, নামাজ পড়ে আসি, তারপর আপনাদের দেখাবো। তো এখন যাইতেছি গা, কারণ সময় হয়ে গেছে গা, 11:30 বাজে গেছে গা। রান্না বান্না চলতেছে, রান্না বান্না তো বিরত নাই। রান্না আমাদের বাবুর্চি সেলিম ভাই করতেছে। কি রান্নার কি অবস্থা ভাই?
ইনশাআল্লাহ ভাই হইতেছে।
হইতেছে সবকিছু কি এখন কি এগুলা গ্রেভি হইতেছে?
গ্রেভি হইতেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সেটা তাহলে আমি নামাজটা পড়ে আসি, তারপরে পুরোটা দেখানোর চেষ্টা করব আমাদের সাথে যারা আছে ফলোয়ার্স ভিউয়ার্স, ঠিক আছে?
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নতুন নতুন আপডেট পাইবেন।
মসজিদ আমাদের বিল্ডিং এর সাথে, বেশি দূরত্ব না, মানুষজন আসতেছে, তো আমরাও যাইতেছি। খুতবা এখনো শুরু হয় নাই।
খুতবা শুরু হয়ে যাবো কিছুক্ষণের মধ্যে। মসজিদের ভিতরে ভরে গেছে, কারণ এখন যারা আসবো তারা তাদের সবার বাইরে বসতে হইব। মুরব্বি, মুরব্বি। তো খুতবা যেহেতু শুরু হয় নাই, তো আমি সুন্নতটা পড়ে নাই, তারপরে দেখাইতেছি। খুতবা শুরু হয়ে গেছে, এখন খুতবা চলতেছে, মানুষজন আসতেছে অনেক।
وفي قوله صلى الله عليه وسلم: إذا أراد الله بعبده الخير عجل أن ابتلاك إلا ليعافيك. والمؤمن العاقل وحفت النار بالشهوات، ومن فوائد هذا.
নামাজ শেষ, চইলা যাইতেছি গা সবাই এখন। অনেক মানুষ হয় এখানে, কারণ এখানে একটা মসজিদ, জুম্মা মসজিদ এটা। আশেপাশে জুম্মা মসজিদ আরো আছে, কিন্তু এখানে বেশি মানুষ হয়। বাহিরে ভিতরে মিলে মসজিদ বড় আছে। নামাজ শেষ, তো রুমে চলে আসলাম। দেখি রান্না বান্নার কি অবস্থা। বাবুর্চি সাহেব, কি অবস্থা?
প্রায় 50% হয়ে গেছে।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমাদের খেপসার জন্য চিকেন রেডি হয়ে গেছে গা। এখন চাউল রেডি হইতেছে, চাউল গরম পানিতে দিয়ে দিছে। গরম পানিতে চাউল দিলে বেশি সময় লাগবে না, অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবো ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, অল্প কিছুক্ষণ লাগবে, এই 15 মিনিট।
15-20 মিনিটের মধ্যে আমরা হয়তো বা খাওয়া দাওয়া শুরু করতে পারবো। আমাদের জাহাঙ্গীর এসে পড়ছে, মিজান ভাই এসে পড়ছে নামাজ পড়ে। তো আমরা সবাই এসে পড়লাম। চাউল দেখা যায় মাশাল্লাহ মাশাল্লাহ, দেওয়ার সাথে সাথে হয়ে গেছে গা প্রায়। খেপসার কালার চিকেন সেটের মতো হয়ে গেছে গা, একদম অস্থির একটা কালার আছে চিকেনে। তো রান্না হয়ে যাক, শেষ হোক, খাওয়া দাওয়ার সময় আর বাকিটুকু দেখাবো আপনাদেরকে। কি কন বাবুর্চি সাহেব?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে খেপসার ডেকোরেশন হইতেছে নাকি? হ্যাঁ,
ডেকোরেশন হইতেছে ইনশাল্লাহ।
খেপসার ডেকোরেশন হইতেছে। উপরে চাউল দিয়ে দিব, তখন ঢাকনা দেয়া কিছুক্ষণ ধীরে ধীরে জাল হইব নাকি?
10 মিনিট দম ধরে থুয়ে দিলে,
হ্যাঁ, 10 মিনিট দম ধরে থাকলে পরে খালাস হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আমাদের খাবারের জন্য রেডি হয়ে যাবে, কারণ আমরা সকালে শুধু নাস্তা করছি ছোলা আর রুটি, খিদে লাগে গেছে গা। এখন গ্রেভিটুকু এখন উপরে ঢেলে দাও সুন্দর করে। মাশাল্লাহ মাশাল্লাহ।
তো আমাদের সে খাবার রেডি হয়ে গেছে, সালাদ হয়ে গেছে। তো এখন আমরা বসে পড়ছি। আমাদের রুমে আমরা থাকি মাত্র 6 জন। এলো কামাল ভাই, এলো সেলিম ভাই, এলো রাসেল, এলো মিজান ভাই, আর এলো SMC Rusalan Jahangir. I am Sajib bro KSA 0.2। তো আমাদের আসছে খেপসার, একদম সেই রকম অস্থির একটা খেপসার লুক আসছে নাকি রাসেল?
ভালো লাগে।
হ্যাঁ।
হ্যাঁ?
সবার।
তো দেখতে পারতেছেন অনেক লোভনীয় একটা খাবার হয়েছে আমাদের।
সালাডটা তুলো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সালাডটা তুলে আমাকে গিয়ে বসো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন কামাল ভাই সুন্দর করে বাটি দিয়ে দিতেছে। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। আর আমাদের সাথে থাকবেন সবসময়। এরকম প্রতিদিন ব্লগ ভিডিও পাইতে গেলে আমাদের সাথে থাকবেন। আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ। তো আমরা খাওয়া দাওয়া করি। আল্লাহ হাফেজ, বাই বাই।